Good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে হাজির হয়ে। আর আজকে হচ্ছে সমস্ত কাজকর্ম করে ঠাকুর ঠাকুর দিয়ে আর এখন চলে এসেছি কিচেনে। কিচেনে এসেছি, রান্না তো করবো, তবে আজকে একটুখানি স্পেশাল কিছু করবো। মানে কি বলতো, রোজ রোজ ভাত রুটি খেয়ে না ভালো লাগে না, সত্যি কথা বলতে সকলেরই। তো সেই জন্য ভেবেছি আজকে একটু অন্যরকম কিছু রান্না করব, মানে কিছু ট্রাই করব। তো সবজি ঘরে অনেকটাই ছিল, তো সেই জন্য ভাবলাম কি চলো হচ্ছে গিয়ে একটু সবজি কিছু করা যাক। আর হচ্ছে ভাতটা না সেভাবে মানে মেয়েও অ্যাভয়েড করে, আমিও অ্যাভয়েড করি, কিন্তু তোমার দাদাভাই পছন্দ করে, সেই কারণে ভাতটা করতে হয়। তো যাই হোক মোটামুটিভাবে, তো চলো যে যেখান থেকে দেখছো সকলকে আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি হচ্ছে ব্লগটা স্টার্ট করছি আপাতত। তো চলো দেখিয়ে দিই কী কী কেটেছি। তো এখানে দেখো বিনস কেটেছি, গাজর কেটেছি, টমেটো নিয়েছি, ফুলকপি আছে ভেতরে দেখতে পাচ্ছ, এখানে একটু আদা আছে, আর এখানে রেখেছি হচ্ছে গিয়ে ক্যাপসিকাম। তো এখানে দেখো নিয়ে নিয়েছি কিন্তু আমি আলু, এই আলুটা একটু খারাপ আছে, এটাকে বাদ দিতে হবে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি কিন্তু paneer. তো চলো সবার আগে প্রথমে যেটা করব সেটা হচ্ছে পানিরটাকে ভাজবো। এখানে দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি কাজু, চারমগজ, পোস্ত, আর তার সঙ্গে তোমাদেরকে তো বললাম যে দুটো হচ্ছে গিয়ে দু টুকরো আমি আদা নিয়েছি, আর এখানে কিন্তু একসঙ্গে টমেটো, এগুলো সব পেস্ট করে নেবো। আলাদা পেস্ট করলেও সকলে করতে পারো। আর আমি সঙ্গে কিন্তু নেব একটু দই। সরঞ্জাম নিয়েছি সেটা তো দেখে কিছুটা বুঝতেই পারছো। আর হচ্ছে গিয়ে চলো সবার আগে প্রথমে দেরি না করে একটু ভাজাগুলো বসিয়ে দিই, কেন এগুলো ভাজতে তো একটু সময় লাগবে। এখানে দেখো কড়াইতে কিন্তু আমি দিয়ে দিয়েছি তেল, আর তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো সবার আগে আমি কি করব, এগুলো না ভেজে আমি একটুখানি লুচিটা করে নেব। তো দেখো কড়াইতে কিন্তু আমি দিয়ে দিয়েছি তেল, আর তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো সবার আগে আমি প্রথমে কি করবো বলো তো, আমি একটু লুচিটা ভেজে নেব। তো দেখো আমি কিন্তু লুচি ভেজে নিচ্ছি। আর সকাল সকাল ঠান্ডায় এরকম গরম গরম ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে। তো চলে এসো সকলে।
লুচি ভাজা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে ভেজেছি আর এখানে রেখেছি। তো এখন এবার হচ্ছে গিয়ে আমি বসিয়ে দিচ্ছি আলুটা। আর কড়াইটার কী অবস্থা হয়েছে দেখে নাও একবার। তো দেখো আমি কিন্তু এখানে পনিরগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার ভাজবো ফুলকপিটা। দেখো পনিরটা কিন্তু আমি ভেজে তুলে রেখেছি, আর এখানে তো আলুটাও দেখতে পাচ্ছি রেখেছি। এখানে বসিয়ে দিয়েছি কিন্তু ফুলকপিটা। তো এবার একে একে সব সবজিগুলো ভেজে নেবো। এখানে কিন্তু সব সবজি আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর দেখতে কত কালারফুল লাগছে। এখানে তো কী কী আছে বলেই দিলাম। একটু কড়াইশুঁটি দিলে ভালো হতো, বাট কড়াইশুঁটি আমার কাছে নেই, থাকলে সকলে দিতে পারো। আর এখানে আমি সমস্ত মশলাটাকে মিক্সারে দিয়ে দিয়েছি, আমি হচ্ছে গিয়ে গ্রাইন্ড করে নেবো। আর কেউ চাইলে হচ্ছে আলাদা আলাদা করেও করতে পারো, তো আমি একসঙ্গেই করলাম, কেন সকালবেলায় সময় অনেকটা কম, তো সেই কারণে আমার একসঙ্গে করা। তো ছিল হচ্ছে গিয়ে তেল, আমি কিন্তু দিয়ে দিলাম একটু ঘি। আর কেউ চাইলে সবজিগুলো ঘিতে ভাজতে পারো, তাহলে টেস্টটা একটু ভালো হবে, মানে একটু বেটার হবে। তো আমি কিন্তু এখন দিয়ে নিয়েছি ঘি। এখানে কিন্তু দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন, আর তার সঙ্গে কিন্তু একটু গোটা গরম মশলা ফোড়ন। তো দেখো এর মধ্যে কিন্তু মশলার মিশ্রণটা আমি ঢেলে দিয়েছি। এতে দেখো আমি কিন্তু ওই মশলাটা দিয়ে এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি আর একটুখানি কিন্তু লঙ্কার গুঁড়ো। তো কাঁচা লঙ্কা যেহেতু বাটা আছে, এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ইউজ হবে। তো আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিয়েছি, আর এতে কিন্তু কোনো রকম হলুদ যাবে না। তো দইটাকে দেবো, আগে এই মশলাটা একটু কষিয়ে নিই। ব্যাস থাক। তো দেখতেই পাচ্ছ এখানে দই দিয়ে এবার মশলাটাকে বেশ কিন্তু আমি ভালো করে এখন কষাবো। তো মশলা কষানোর ওপরই কিন্তু ডিপেন্ড করছে সবটা, যে কিন্তু রান্নাটা কেমন হবে। তো চলো আপাতত হচ্ছে মশলাটা কষাই, তারপরে ফেরত আসছি। এটা কিন্তু প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো সমস্ত সবজি কিন্তু অ্যাড করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। খেতে কেমন হবে অবশ্যই কিন্তু টেস্ট করার পরে বলবো। এরপরে দিয়ে দেবো পনিরগুলো।
তো তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে, mixedveg দারুণ দেখতে হয়েছে, স্মেলটা তত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ব্যাপক হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে খাবারটা তো আর শেয়ার করলাম না, মানে খাবারটা দেখিয়ে দিলাম, বাট খেয়েছি সেটা আর দেখালাম না। আর এখানে একটুখানির মধ্যেই, মানে একটুখানি পরেই কিন্তু চলে এসেছিলো একটা পার্সেল। পার্সেলটা কিসের সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো চলো তার আগে খুলি, সবার আগে প্রথমে হচ্ছে খুলি, তার কারণ হচ্ছে মেয়ে না এটা আমাকে গিফট করেছিল আমার জন্মদিনে। তো একটা ব্যাগও গিফট করেছে।
সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর যেহেতু বুঝতেই তো পারছো অর্ডারটা একটু মানে দেরি করে এসছে, তো সেই কারণে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো কুর্তাটা আর প্যান্ট তার সঙ্গে এসছে, দেখতে কেমন হয়েছে দেখো, আমি নিজেই চুজ করেছিলাম, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর মেয়ে তার মানে ইনকাম থেকে আমাকে হচ্ছে গিয়ে কি বলবো, আমাকে হচ্ছে জিনিস দিচ্ছে, বুঝতে পারছো? এটা আমার কাছে কত বড় পাওনা। সকল মায়ের কাছে এটা কিন্তু তার জন্যে মানে বিশেষ পাওনা। কেন হচ্ছে যখন তার সন্তান তাকে কিছু গিফট করে সেটা তার কাছে অমূল্য, মানে যার কোনো মূল্য হয় না। আর এইটাকে দেখো, এই ছোটোটার জন্যে, গোপালার জন্যে এইটা হচ্ছে নিয়ে এসেছি আমি। কেন হচ্ছে একটু মশা এখন একটু ঘুরপাক খাচ্ছে, তো সেই কারণেই ভাবছিলাম যে ওকে একটা মশারির ভেতর না রাখলে হবে না। ওর তো আলাদা গদি আছে, খাট আছে, তা সত্ত্বেও এটাকে নিয়ে এসে এতে ও একদম সেফলি ঘুমাবে। আর ব্ল্যাঙ্কেটও ওর বের করে দিয়েছি, কেন যেহেতু আমরাও ব্ল্যাঙ্কেট নিচ্ছি সেই কারণে ওকেও ব্ল্যাঙ্কেট বের করে দিয়েছি। আর হচ্ছে গিয়ে তো আজই হচ্ছে এটা এনেছি। আর এখন তো যেহেতু মানে আমি হচ্ছে সন্ধ্যাবেলায় তোমাদেরকে এটা দেখাচ্ছি, আর হচ্ছে গিয়ে এখন ওকে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম যে চলো ওকে একটু শুইয়ে দিই আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিই। আস্তে আস্তে সমস্ত কিছু ওর গায়ে দিয়ে খুলে দেবো, কেন হচ্ছে গিয়ে ওকে তো এবার হচ্ছে শোয়াতে হবে। আর আমার এই সিংহাসনের এখানটা এত গ্যাদারিং হয়েছে না যে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, মোটামুটিভাবে ওকে হচ্ছে গিয়ে শুইয়ে দেবো, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভাবলাম। আর সোয়েটারটা এখন খুলে দেবো, কারণ হচ্ছে গিয়ে সোয়েটার পরে ওকে শোয়াবো না, সোয়েটার পরে শোয়াই না। ওর একটা নাইট স্যুট হলে ভালো হতো, তো আমি একটা কিনেছিলাম, বাট ওর গায়ে না হয় না জানো তো, তো সেই কারণে আর হচ্ছে গিয়ে ওকে সেটাকে পরানো হয় না। তো আর একটু যদি কোথাও খুঁজে পাই তাহলে অবশ্যই আমাকে আবার কিনতে হবে। তো যাই হোক, মোটামুটি ওকে আমি এখন শুয়ে দেবো। আর হচ্ছে গিয়ে চলো, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যদি আজকে কেউ আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু দাবিয়ে দিও, তাহলে সমস্ত রকম ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে ওকে শোয়াচ্ছি, আর খুব ভালো লাগছে জানো তো। জানি না, দেখো যে এইটা হচ্ছে আমাদের কাছে কি বলবো যে আমরা মনে ভাবছি ওকে শোয়াচ্ছি, দেখো ও তো বিশ্ব ব্রহ্মাণ্ড চালাচ্ছে, তো সেক্ষেত্রে ও আর কি ঘুমাবে। তো এটা জাস্ট আমাদের একটা মানে কি মনের ভাবনা যে আমরা ওকে সন্তান হিসাবে পালন করছি, মানে ওই তো আমাদের একমাত্র পালনকর্তা, তো ওকে আর কি আমরা করব। তো যাই হোক, মোটামুটিভাবে ওকে শোয়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ শুইয়ে দিয়েছি। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে, নিজের পরিবারকে খুব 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 ভালো রাখবে।